নমস্কার বন্ধুরা, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি আবারও পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। তো যে মামলাটির শুনানি হওয়ার কথা ছিল আজকের, অর্থাৎ তেরো তারিখ, সেই মামলাটি অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি কিন্তু হচ্ছে না আজ সুপ্রিম কোর্টে, এবং এই মামলাটি এই মাসে আর শুনানি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। তো এই মামলাটির শুনানি কিন্তু আবারও পিছিয়ে গেল, যার কারণে স্বস্তিতে রয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের লিস্টে থাকা চাকরি প্রার্থীদের এবং এসএসসি এবং রাজ্য সরকার। তো বন্ধুরা, বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমাদের সুপ্রিম কোর্টের যে ডেলি কজ লিস্ট, সেই ডেলি কজ লিস্টটা ডাউনলোড করে নিয়েছি। তো সেখানে দেখে নেব আমরা যে এই যে ডায়েরি নাম্বারটি, এসএসসি মামলার ডায়েরি নাম্বার, সেই ডায়েরি নাম্বার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো সেই মামলাটা কিন্তু লিস্টেড নেই, ঠিক আছে? তো পুরোটা দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু কেস লিস্টটা ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে? তো এখানে সিম্পলি আমরা সার্চ বারে গিয়ে এখানে যদি সার্চ করি one double eight double two, যেটা হচ্ছে আমাদের এসএসসি মামলার যে ডায়েরি নাম্বার, সেই মামলা, এটা হচ্ছে ডায়েরি নাম্বার, এসএসসি মামলার ডায়েরি নাম্বার এটা, ঠিক আছে? তো এটা সার্চ করার সঙ্গে সঙ্গে তোমরা এক্ষুনি দেখলে হয়তো যে ম্যাচ not found বলে দেখাচ্ছে, মানে এই মামলাটা কিন্তু লিস্টেড হয়নি, ঠিক আছে? অর্থাৎ এই ডায়েরি নাম্বারের কোনো মামলা কিন্তু তেরো তারিখে লিস্টেড নেই। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ডেটগুলো, ঠিক আছে? এখানে ডেটগুলো দেখে দেখে এই দেখতে পাচ্ছ এখানে যে তেরো আট দু হাজার চব্বিশ। তো এখানে বিচারপতি কারা কারা রয়েছে দেখতে পাচ্ছ এখানে। এখানে হচ্ছে চিফ জাস্টিসের বেঞ্চ, এটা এক নম্বর কোর্ট মানে হচ্ছে চিফ জাস্টিসের বেঞ্চ, সবসময়ের জন্য এটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? তো এই বেঞ্চে কিন্তু তেরো তারিখে কোনো রকম কোনো বেঞ্চেই কিন্তু এই এসএসসি মামলাটি, অর্থাৎ এই যে one double eight double two diary নাম্বারের যে মামলাটি, এই মামলাটি কিন্তু লিস্টেড নেই, ঠিক আছে? তো এটা তোমাদের কাছে আমি কজ লিস্টটা দেখিয়ে দিলাম। তো এবারে চলো সরাসরি আমরা ডায়েরি নাম্বার অর্থাৎ কেস স্ট্যাটাসটা একবার চেক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে ডায়েরি নাম্বার দিয়ে কিন্তু আমরা সিম্পলি সার্চ করে নিয়েছি। তোমরা এখানে ডায়েরি নাম্বারটাও দেখতে পাচ্ছ one double eight double two two thousand twenty four. তারপরে ক্যাপচার কোড ফিল আপ করে মোটামুটি আমরা দেখতে পাচ্ছ ডিটেলসে কিন্তু চলে এসেছি। এখানে দেওয়া রয়েছে দেখো the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, ঠিক আছে? তো এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে ডায়েরি নাম্বার, তারপর হচ্ছে S L P number, case S L P number সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং এই মামলাটি যে গতবারে শুনানি হয়েছে তার কিন্তু লিস্টেড ডেট দেওয়া রয়েছে। নতুন কোনো লিস্টেড ডেট এখনও পর্যন্ত কিন্তু পাবলিশ করা হয়নি। বিচারপতিদের নাম এখানে দেওয়া রয়েছে ডিটেলসে। এখনও পর্যন্ত কিন্তু কোনো তারিখ প্রদান করা হয়নি যে কবে নাগাদ এই মামলাটির পরবর্তী শুনানি হতে চলেছে, ঠিক আছে? এখনও পর্যন্ত কিন্তু ছয় আট দু হাজার চব্বিশ তারিখের যে শুনানি, সেই শুনানির যে অর্ডার কপি সেটাও কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো এখানে পিটিশনার, রেসপন্ডেন্ট কারা কারা রয়েছে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো সিম্পলি আমরা এবারে জাজমেন্ট আর অর্ডার এখানে যে দেখতে পাচ্ছ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে গত দিনের যে শুনানিটা, অর্থাৎ ছয় তারিখে যে শুনানিটা, সেই শুনানিতে কিন্তু কোনো জাজমেন্ট প্রদান করা হয়নি বা অর্ডার কপি এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে তারিখগুলো সমস্ত কিছু দেওয়া রয়েছে। দেখো দুই আট দু হাজার চব্বিশ, তারপরে হচ্ছে উনতিরিশ সাত দু হাজার চব্বিশ, উনতিরিশ সাত দু হাজার চব্বিশ, পঁচিশ সাত দু হাজার চব্বিশ, বাইশ সাত দু হাজার চব্বিশ, কিন্তু ছয় আট দু হাজার চব্বিশের কিন্তু কোনো রকম জাজমেন্ট কপি বা এখানে অর্ডার কপি কিন্তু উল্লেখ করা নেই। অর্থাৎ সেটা থেকে হয়তো আমরা জানতে পারবো কবে নাগাদ পরবর্তী শুনানি, কিন্তু আজকের এই মামলাটির শুনানি হচ্ছে না, একদম নিশ্চিত, তোমরা বুঝতে পেরে গেছো আশা করি। তো এবারে দেখা যাক কবে নাগাদ এই মামলার শুনানি হয়। ডিটেলসে জানতে পারলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করে দেবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.